আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আজকে আমি আরেকটি ব্লগ নিয়ে আসলাম। আর এটা হচ্ছে আমার ছেলে একটি পার্সেল নিয়ে আসছে, ও পার্সেলটি ওপেন করতেছে। তো পার্সেলের মধ্যে কি আছে তাই ভাবলাম যে আপনাদেরকে নিয়ে একটু দেখি। আমার ছেলে আমাদেরকে না বলে সে অনলাইন থেকে এই পার্সেলটি এনেছে। যে যখন সে এনেছে আমাকে বলেছিল, তো আমার একটু মনটাও খারাপ হয়েছিল, ও বাচ্চা মানুষ এতগুলো টাকা নষ্ট করেছে, আর হচ্ছে আমরা কোরবানি দিব কিনা এখনও সেরকম ডিসিশন নেইনি, যদিও এটা এক সপ্তাহ আগেই ও নিয়ে আসছে। আর এখানে কিন্তু অনেকগুলো টাকা দিয়ে ও নিয়ে আসছে। তো এইভাবে ওকে আমি একটু বকাঝকা দিয়েছিলাম। যখন এই ভিডিওটা করতেছিলাম বা এই প্রোডাক্টগুলো ওপেন করতেছিলাম তখন আমার কাছে খুবই ভালো লাগছিল। তো আপনারা হয়তো দেখে বুঝতে পারলেন যেগুলো কি। এগুলো হচ্ছে গরুর জন্য গহনা। আর এই গহনাটা গত বছর ঈদেও সে নিবে এরকম বলেছিল, তো আমি দেইনি, তো এই ঈদে সে নিজেই নিয়ে আসছে। আচ্ছা যাই হোক, নিজে কীভাবে নিয়ে আসলো সেটাই বলি। এটা হচ্ছে গিয়ে ও গত রমজানের ঈদে যে টাকাগুলো রেখেছিল, মানে যে টাকাগুলো সালামি পেয়েছিল সেই টাকাগুলো দিয়ে হচ্ছে ও এই গহনাটা কিনেছে। তো আমাকেও কিছু বলেছিল দেওয়ার জন্য, তো আমি দেইনি। আর তারপরও এই টাকাটাও আমি অনেকবার আমার কাজের জন্য আমি চেয়েছিলাম, সেও আমাকে দেয়নি। তো যাই হোক, বাচ্চা মানুষ না খেয়ে সে নিজে জমিয়ে তার গরুর জন্য শখ করে নিয়ে আসছে। তো যেহেতু এই মাসে বা এবছরে হচ্ছে আমার একটু ঝামেলা চলতেছিল, যেহেতু মহান রাব্বুল আলামিনের জন্য আমরা কোরবানি দিই, আর কোরবানি প্রতি বছরই কিন্তু আমি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ দিয়ে আসতেছি। তো এই বছর দিব কি দিব না এরকম একটা দোটানার মধ্যে ছিলাম, সেই জন্য ছেলেকে বললাম যে এত আগে কেন নিয়ে আসছো, এখানে ওর তাজ, তারপর হচ্ছে ওর ওর গলার মধ্যে পরানোর যেটা মালা, তারপর বডির মধ্যে পরানোর জন্য আরেকটা মালা, তারপর পায়ের জন্য দুটো মল মানে চুড়ি, এই তো এগুলো ও নিয়ে আসছে। তো যাই হোক, যেহেতু নিয়ে আসছে, আর ওর বাবাকেও এখন প্রতিদিনই বলতেছে কোরবানি দেওয়ার জন্য, তো ওর বাবাও কিছু বলতেছিল না। তো এই দিক থেকে হচ্ছে গিয়ে এই মাটির ব্যাংক, এই ব্যাংকটা কিন্তু আমি হচ্ছে প্রতি বছর কোরবানির জন্য জমাই, মানে কোরবানি ঈদ শেষ হলে পরপরে কিন্তু আমি একটা ব্যাংক কিনি, আর এই ব্যাংকটার মধ্যে আমি কোরবানির নিয়ত করি কিছু টাকা ছাড়ি। হয়তো অনেকে এখন দেখে বলবেন যে কোরবানি দিবে আবার হচ্ছে ব্যাংক ভেঙে কেন? হ্যাঁ ভাই, আমরা তো অত অবস্থা সারি না বা আমাদের অত সামর্থ্য নেই, সাধ্যের মধ্যে যতটুকু আছে অতটুকুই করার চেষ্টা করি। যেহেতু কোরবানি দিতে হবে, সেই পোস্ট হোক ছোট হোক বড় সেটা কোনো কথা না, আমাদের পছন্দ মতো আমাদের সামর্থ্য মতো আমরা একটা কোরবানি দেওয়ার চেষ্টা করি। সেই জন্য কিন্তু প্রতি বছর আমি একটা মাটির ব্যাংক বানাই। আর এই যে যে ব্যাংকটা আমি এখন ভাঙলাম না, এই ব্যাংকে কিন্তু সম্পূর্ণ টাকাটা হচ্ছে আমার নিজের। আমি যেতটুকু আর্ন করি সেখান থেকে কিছু কিছু আমি সঞ্চয় করেছি এই কোরবানির জন্য। আর আমি যেটা ভেবেছিলাম যে ঈদের মধ্যে আমি এইখান থেকে এত টাকা বের করতে পারবো, কিন্তু তার থেকে কিন্তু আমি অনেক টাকা বেশি বের করতে পেরেছি, সেই জন্য আমি অনেক খুশি। এই যে দেখেন দশ টাকা, পাঁচ টাকা, বিশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা নোট, মানে যখন যেটা আমার হাতে আসছে তখনই কিন্তু সেটা আমি এখানে রেখেছিলাম। এই যে ঈদে আমাদের হাজব্যান্ডের উপরে কিন্তু দেখা যায় যে অনেক বড় একটা বাজেট চলে যায় যদি তার সামর্থ্য ওরকম না থাকে। তো পরিবারের পক্ষ থেকে স্বামীকে বা বাবাকে সন্তান যেভাবে হেল্প করতে পারে তারা কিন্তু করবে। যেমন আমি এভাবেই করতে পারি বিধায় আমি এভাবে করি। এই যে এখান থেকে আমি যতটুকুই টাকা বের করেছি, এই টাকাটাকে যদি আমার হাজব্যান্ডের হাতে তুলে দিই, তার বাজেটের সাথে যদি সে এটাকে অ্যাড করে, তাহলে কিন্তু আমরা আমাদের পছন্দ মতো আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা একটা পশু কিনতে পারবো। তো আমার মতো যারা আছেন তারা চাইলে কিন্তু আমার এই আইডিয়াটা কাজে লাগাতে পারেন। এই যে ঈদ যাবে, ঈদের পরপরই কিন্তু একটা ব্যাংক কিনে সেই মাটির ব্যাংকে আপনি বাজার থেকে, আপনি বাচ্চার স্কুলে যাতায়াত থেকে, মানে যেখান থেকে আপনি আর্ন করতে পারেন না কেন, সেভাবে কিছু কিছু টাকা সঞ্চয় করবেন। এই ঈদের সময় যদি এরকম কিছু টাকা হাজব্যান্ডের হাতে তুলে দেওয়া যায়, হাজব্যান্ডও খুশি, আপনার কাছেও দেখবেন অনেক ভালো লাগবে। তো যাই হোক, আমি এখানে যে টাকাটা পেয়েছি আলহামদুলিল্লাহ এটা আমার হাজব্যান্ডের অনেক কাজে আসবে এবং আমার হাজব্যান্ডও কিন্তু অনেক খুশি। যাই হোক, ব্যাংক ভাঙার পরে তো আর আমার ছেলের তরস হয়নি, সে তার বাবাকে নিয়ে কিন্তু চলে গিয়েছে। তো আমার হাজব্যান্ড ছিল বাইরে, আমার ছেলে আর ওর চাচুকে নিয়ে চলে গেছে হাজারিবাগ। আর আমাদের গরুটা কিন্তু হাজারিবাগ হাট থেকে কেনা হয়েছে। তো রাতও প্রায় অনেক হয়েছে। আর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের এবার যেরকম চলতেছিল আর বাজেট অনুযায়ী আমরা যে এত সুন্দর একটা গরু পাবো আমরা কল্পনাও করতে পারিনি। আর আমার মেয়ে তো প্রতি বছর ওর একটা চয়েস থাকে, ওর বাবাকে ওর ভাইকে বলবে এই কালারের গরু আনবা। আর আমার বাসায় যেহেতু বিড়াল আছে, আর আমার মেয়ে কিন্তু কালো বিড়াল অনেক পছন্দ করে, কালো পশু অনেক পছন্দ করে, ও কিন্তু বলে দিয়েছিল যে কালো একটি গরু আনবা। তো আমার ছেলে হচ্ছে তার জন্য কালো গরুই নিয়ে আসছে। আর এই যে এটা হচ্ছে আমার দেবরের গরু, এটা কিন্তু আরও তিন চার দিন আগে কেনা হয়ে গিয়েছে, সেটাও আমার ছেলের জন্য। সেও কিন্তু তার চাচুকে বলতেছিল গরু আনো, আর ওর জন্যই কিন্তু ওর চাচু পাঁচ সাত দিন আগেই গরু কিনে নিয়ে আসে। তো যাই হোক, এই গরুটা একটু জেদি ছিল, রাগী ছিল, ওকে নামাতেও ঝামেলা হচ্ছিল আর বাঁধতেও অনেক ঝামেলা হচ্ছিল। যাই হোক, আমাদের এই গরুটা তো আমাদের অনেক পছন্দ হয়েছে, বাজেটের তুলনায় অনেক ভালো একটা গরু পেয়েছি। মহান রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া, আল্লাহ আমাদের কোরবানি কবুল করুন আর আমাদেরকে এত সুন্দর একটা পশু মিলিয়ে দেওয়ার জন্য। এই দেখেন এখন রাত কয়টা, প্রায় চারটা। সবাই যাক না, কারণ আমাদের বাসার নিচে হচ্ছে গরু রাখার ওরকম কোনো ব্যবস্থা নেই। তো সবাই কিন্তু এই যে আমরা রাস্তার মধ্যে একটা চৌকি পেতে বসে আছি। তো যাই হোক, আমাদের গরুটা কেমন হয়েছে কমেন্ট করবেন। আর সবাইকে বলবো আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত বিদায়।